চারটে চর, পরপর চারটে চর মারল সেই প্রফেসরকে, একজন মধ্যবয়স্ক প্রফেসর। আমরা নিজের চোখে দেখতে পেলাম। আমরা দেখছি মঞ্চে কনভেনশন চলছে, ছাত্রছাত্রীরা চারিদিক দিয়ে ঘিরে ফেলে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে, বিভিন্ন ধরনের অঙ্গিমা ভঙ্গিমা দেখাচ্ছে, নোংরা নোংরা। কাকে দেখাচ্ছ তোমরা? আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী সেই প্রমাণটাই দিয়েছেন, ঘরের অভিভাবকের মতো তিনি সবার প্রথম ওদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করেছেন, কিছুতে শান্ত হননি। কনভেনশন চলাকালীন অত্যাচার করেছেন, ভাঙচুর করেছেন, তারপরে উনি পুলিশকে কিন্তু আসতে দেননি, বলেছেন ওরা আমাদেরই ছাত্র, ওরা নিজেরা শান্ত হোক, ওরা শান্ত হোক, তারপর গিয়ে আমরা ওদের সাথে কথা বলবো। কিন্তু আমরা সেখানেও দেখতে পেয়েছি যখন শিক্ষামন্ত্রী গাড়িতে উঠে গেছেন, সেই গাড়িকেও ভাঙচুর করার জন্য তারা চেষ্টা করেছেন।
আমরা আপনারা জানেন ভালো করে যে যাদবপুর ইউনিভার্সিটিতে যে ধরনের নোংরা ঘটনা ঘটেছে, সেইখানের নিজেদেরকে অতি বাম এবং এসএফআই নামক যে অশিক্ষিত ছাত্রছাত্রী দল আছে, তারা যেভাবে শিক্ষামন্ত্রীর উপরে এবং তার থেকে বড় কথা যে প্রফেসররা ওখানে ছিলেন, যারা একটি কনভেনশনে গেছিলেন, বিভিন্ন মধ্যবয়স্ক তাদের পিতৃতুল্য মাতৃতুল্য যে সমস্ত প্রফেসরদের উপরে যেভাবে অত্যাচার করেছেন, মানবিকভাবে মানসিকভাবে তো করেইছেন, শারীরিকভাবে যেভাবে তাদের উপরে টর্চার করেছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। তার জন্যই আজকে আমাদের গেটে এই আজকে প্রতিবাদ সভা ছিল, যার মধ্যে কিন্তু আমাদের শিক্ষক শিক্ষিকারাও কলেজের যারা আছেন ওনারাও উপস্থিত হয়েছিলেন। একবার যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেন যে আমাদের বদল নয় এবারে বদলা চাই, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যাদবপুর নয় সারা বাংলায় লাল পতাকা ধরার মতো কেউ থাকবে না, এটা আমরা দায়িত্বের সাথে বলতে পারি।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি মজুমদার।
পদ?
পদ আমি বর্তমানে তৃণমূল কংগ্রেস জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।